আপনাদের সামনে আসতে চলেছে মহাভারতের রোমান্টিক জুটি ধৃতরাষ্ট্র ও গান্ধারী।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
ও কি লাগছে! তুমি না যা তা। গান্ধারী, আজ তোমায় খুব হট লাগছে। গ্রীষ্মের মরশুম, হট তো লাগবই। না, সেটা না। তবে কি? ও, তুমি বুঝতে পারছো না?
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না বলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।
ইস, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। এবার আপনাদের সামনে আসতে চলেছে পান্ডব প্রাইভেট লিমিটেডের প্রতিশ্রুতিবদ্ধ ও সত্যবাদী যুধিষ্ঠির।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
সুন্দর সুন্দর রমণীদের দেখে যার মন থাকে স্থির, আমি সেই যুধিষ্ঠির, যুধিষ্ঠির, যুধিষ্ঠির। এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের ইমরান হাসমি দুঃশাসন।
যদি মেয়েদের মন পেতে চাও, হেলথ ক্লাবে যাও, ওজন কমাও, ভোরবেলা হেঁটে বেড়াও। মন পেতে চাও, হেলথ ক্লাবে যাও, ভোরবেলা হেঁটে বেড়াও।
এই, আমি হলাম দুঃশাসন, কেড়ে নেব সবার সিংহাসন। রোজ করি আমি যোগাসন, নাম আমার দুঃশাসন, দুঃশাসন, দুঃশাসন।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পান্ডব প্রাইভেট লিমিটেডের দুইবার রেসলিং চ্যাম্পিয়ন ভীম।
আমি হলাম ছোটা ভীম। एक कालिया, ये ढाई सौ ग्राम की गदा जब किसी आदमी के ऊपर पड़ता है तो आदमी उठता नहीं, उठ जाता है।
এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের শকুনি মামা।
जी हाँ, मैं हूँ खलनायक।
শকুনি না মামা, সবাই আমাকে কলিযুগের প্রেম চোপড়া বলে ডাকে।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পান্ডব প্রাইভেট লিমিটেডের এনকাউন্টার স্পেশালিস্ট অর্জুন।
अपने दीवाने का, अपने दीवाने का कर दे बुरा हाल रे, अखियों से गोली मारे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे।
আমি হলাম শিষ্টাচারী অর্জুন। আমার কাজ হলো শুধুই চোখ মারা।
এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের খলনায়ক দুর্যোধন।
जी हाँ, मैं हूँ खलनायक, नायक नहीं, खलनायक हूँ मैं, नायक नहीं, खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পান্ডব প্রাইভেট লিমিটেডের মায়ের আদরের ছেলে নকুল ও সহদেব। না, নকুল সহদেব তো আসতে পারবে না, ওরা তো ফ্রি ফায়ার গেম খেলতে ব্যস্ত।
চলো তাহলে আমরাও কিছু গেম খেলি।
What's the night দিয়া শেঠজি?
Hatashree W W games.
এবারে রে মা, না রে বাবা, যখন তখন লড়াই ঝগড়া।
হাতাশ্রী, এনকাউন্টার এনকাউন্টার। না রে বাবা, এনকাউন্টার না। তোমরাও তিনজন, আমরাও তিনজন, চলো তবে কাবাডি খেলা যাক।
হ্যাঁ, এটাই ঠিক খেলা। ভাগ্নে, কি বাজি লাগানো যায় বলো দেখি?
আমি আমার রাজ্য ও এক হাজার হাতির পেট লাগালাম।
আমি আমার রাজ্য এবং এক হাজার হাতির বেট লাগালাম।
মামাশ্রী, আমরা জিতে গেছি।
পাণ্ডবদের সমস্ত রাজ্য এখন আমাদের হয়ে গেল। এখন কি বেট লাগাবে বলো?
আর বেট লাগানোর মতো আমাদের কাছে কিছুই নাই।
আরে কেন মিথ্যে বলছো? তোমাদের দ্রৌপদী আছে তো।
লাগাও দ্রৌপদীকে বেট।
না
না না, ও প্লিজ প্লিজ।
না না,
তাহলে মহাভারত কি করে এগোবে?
ওকে।
ও মামাশ্রী, আমার দ্রৌপদী চাই। মামাশ্রী, আমার দ্রৌপদী চাই, চাই চাই চাই।
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ।
মামাশ্রী, আমরা আবার জিতে গেছি। দ্রৌপদীকে এবার কি করিবে?
যাহা বলিব মিথ্যা, ইয়ে মানে সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
দুঃশাসন, যাও দ্রৌপদীকে টেনে সবাই নিয়ে আসো, আমার কোলে বসাও।
যাচ্ছি ভ্রাতাশ্রী।
দুঃশাসন, বস্ত্র হরণ করো দ্রৌপদীর এই সভার মাঝে।
দুর্যোধন,
ছি ভীম ছি, আমরা তো হেরে গেছি। মূর্খ তো কৌরবরা, জেতা জিনিসের কদর করতে জানে না।
দ্রৌপদী এখন আমাদের, আমরা দ্রৌপদীকে জিতে নিয়েছি।
জিতে তো আমি এনেছিলাম ভ্রাতাশ্রী।
দুঃশাসন, তুমি দ্রৌপদীর বস্ত্র হরণ করো।
হে পাপী দুঃশাসন, মুঝে ভগবান কে লিয়ে ছোড় দে। তুমি এই সভার মাঝে আমার বস্ত্রহরণ করছো, লোকেরা কি বলবে?
तुमको अगर भगवान के लिए छोड़ दिए, हम क्या यहाँ प्रसाद चढ़ेंगे? চিৎকার করো, যত পারো খুশি চিৎকার করো, দেখি তোমাকে কে বাঁচাতে আসে।
जिसके आवाज में है दम तो वक्त बाजीराव सिंघम माता माजी सटकले।
Singham, please please save me.
जयकांत सिकरे।
এ দেবা রে দেবা, এ জায়গার সিগারেট নেই রে বাবা, এ দুঃশাসন।
দুঃশাসন, দ্রৌপদীকে ছেড়ে দে।
সিংহম, সব জায়গায় নাক গলানো বন্ধ কর। এখানে সিংহামের কোনো শুটিং চলছে না, দ্রৌপদীর বস্ত্র হরণ চলছে। যা বেরিয়ে যা এখান থেকে।
ये गांव वालों का हाथ है, खेत में हल चला के मजबूत किया।
তুই যা রে, মাঠে যা, এখানে কি করছিস? মাঠে হাল চালাবি যা।
যখন লুজ মশার আটকাতে পারিস না, তখন দ্রৌপদীর বস্ত্রহরণ কি আটকাবি?
সরি দ্রৌপদী।
নিশ্চিন্তে ঘুমাতে চান তো জেগে উঠুন। মানুষ ধন দৌলত সম্পত্তিই নয়, পত্নীকেও বেত লাগিয়ে দেয়। এই কাহিনী হলো সেই অবলা নারীর যে বিশ্বাস করেছিল তার পাঁচ স্বামীর ওপর। কি পেল তাতে? বিশ্বাসঘাতকতা, শুধুই বিশ্বাসঘাতকতা।
এই অবলা নারী এক নয়, দুই নয়, তিন নয়, পাঁচ পাঁচজন পুরুষের সাথে বিবাহ করেছে, কিন্তু স্বামীরা তার কদর না করে তাকে খেলায় বেট হিসেবে ধার্য করে। তো আসুন সরাসরি কথা বলে নেওয়া যাক সেই পাণ্ডবদের সাথে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দ্রৌপদী প্রায় অর্ধনগ্ন। আপনাদের কি মনে হয় কি হবে দ্রৌপদী? আপনাদের যদি মনে হয় দ্রৌপদী নগ্ন হয়ে যাবে তাহলে মেসেজ বক্সে গিয়ে ইয়েস লিখে পাঠিয়ে দিন two five two five five নম্বরে। আর যদি মনে হয় না তাহলে টাইপ করুন নো আর পাঠিয়ে দিন two five two five five নম্বরে। মনে রাখবেন, যদি নিশ্চিন্তে ঘুমাতে চান তাহলে জেগে উঠুন।
আর আমি দেশের আইন কানুনের মতো অন্ধ হয়ে থাকতে চাই না। বন্ধ করো এসব।
एक माँ की संताने, भाई दो अनजाने, रिश्तों की ये कैसी व्यथा है, अपने ही अपनों के बन बैठे। दुश्मन।